নমস্কার দর্শক বন্ধুরা, এই বছর 2026 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের আর বেশি দেরি নেই। কি হতে চলেছে পশ্চিমবঙ্গের 2026 সালে 294টা বিধানসভা আসনের ফলাফল? ভারতীয় জনতা পার্টি নাকি তৃণমূল congress, কে গঠন করছে সরকার? MamataBanerjee কি চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবেন এবং তৃণমূল congress চতুর্থবারের জন্য নন স্টপ ক্ষমতায় আসবে, নাকি প্রথমবারের জন্য প্রধানমন্ত্রী NarendraModi modi ম্যাজিকে গেরুয়া ঝড়ে ইতিহাস সৃষ্টি করে পশ্চিমবঙ্গে প্রথম bjp সরকার প্রতিষ্ঠিত করবে? কারণ SIR লক্ষ লক্ষ মানুষের নাম বাদ যাওয়া এবং humayunkabir-এর নতুন রাজনৈতিক দল জনতা উন্নয়ন পার্টি গঠন করে muslimvote কাটা, এই সমস্ত কিছু bjp-র জন্য একটা আশীর্বাদ হয়ে এসছে। কিন্তু অপরদিকে মমতা ব্যানার্জিও এবং তৃণমূল congress ও যথেষ্ট শক্তিশালী হয়ে মাঠে নেমেছে এবং রাজ্যের যে বাজেট পেশ করেছে তাতেও জনকল্যাণমূলক কিছু প্রকল্প রয়েছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা করে বাড়িয়ে দেওয়া, প্রত্যেক মাধ্যমিক পাস বেকার যুবক 1500 টাকা করে পাবে এবং রাজ্যের কর্মচারীদের, সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ আছে সেটাও 4% বাড়িয়ে দিয়েছে। তো এগুলো কি MamataBanerjee ভোট ব্যাংকে প্রভাব ফেলবে?
হ্যালো দর্শক বন্ধুরা, আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর বিধানসভা নির্বাচন অর্থাৎ 2026 সালে, তো এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের যে আসন্ন বিধানসভা নির্বাচন তার তাজা ওপিনিয়ন পোল। পশ্চিমবঙ্গ যে আসন্ন বিধানসভা নির্বাচন আছে তাতে কোন রাজনৈতিক দল সরকার গঠন করবে? চতুর্থবারের জন্য আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী শ্রীমতী MamataBanerjee আবার মুখ্যমন্ত্রী হবেন আগামী 5 বছরের জন্য, নাকি bjp সরকার গঠন করার সম্ভাবনা আছে? আর যদি সম্ভাবনা হয় কত সিট জিততে পারে, নাকি congress এবং সিপিএম কত করে সিট পেতে পারে? সমস্ত কিছু অ্যানালিসিসের সাথে এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন 2026 সালের আসন্ন বিধানসভা নির্বাচনের ফল এবং কোন রাজনৈতিক দল সরকার গঠন করছে এবং কত সিট পেয়ে সরকার গঠন করছে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা আসনের অ্যানালিসিস, প্রত্যেকটা বিধানসভা আসনে প্রত্যেকটা পার্টি, তৃণমূল সরকার, তৃণমূল congress, bjp এবং congress এবং সিপিএম কতগুলো করে সিট পাবে, সমস্ত কিছু আপনারা এই ভিডিও শেষে দেখতে পাবেন। তো ভিডিওটা একদম মিস না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
ভিডিও শুরু করছি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা দিয়ে। মুর্শিদাবাদ জেলায় 22টা বিধানসভা আসন আছে এবং এই 22টা বিধানসভা আসনের মধ্যে 13টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress এবং 7টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি। rahulgandhi-র congress যেহেতু অধীর চৌধুরীর একটা বেশ শক্তিশালী গড় মুর্শিদাবাদ, সেখানে congress ও একদম খালি হাতে ফিরবে না মুর্শিদাবাদ থেকে এবং মুর্শিদাবাদ থেকে দুটো আসনে rahulgandhi-র congress জয়লাভ করবে। অন্যান্য রাজনৈতিক দল মুর্শিদাবাদ জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। সুতরাং উপরে আপনারা দেখছেন 294টা আসনের মধ্যে 22টা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে, যার মধ্যে 13টা আসনে জয়লাভ করেছে এখনও পর্যন্ত তৃণমূল congress, 7টা আসনে জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টি, দুটো আসনে জয়লাভ করেছে rahulgandhi congress এবং অন্যান্য রাজনৈতিক দল কোনো আসনেই জয়লাভ করতে পারেনি।
মুর্শিদাবাদ জেলার পর এরপর আসছে মুর্শিদাবাদ জেলার পর এরপর আসছে মালদা জেলার 12টা বিধানসভা আসন। মালদা জেলার 12টা বিধানসভা আসনের মধ্যে 4টে আসনে জয়লাভ করবে tmc এবং 7টা আসনে জয়লাভ করবে bjp। rahulgandhi congress Malda জেলা থেকে একটা আসনে জয়লাভ করবে। অন্যান্য রাজনৈতিক দল মালদা জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। মালদা জেলার 12টা আসনের সাথে সাথে এখনও পর্যন্ত 34টা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে। মালদা জেলার পর এবার হচ্ছে দার্জিলিং জেলার 5টা বিধানসভা আসন। দার্জিলিং জেলার 5টা বিধানসভা আসনের মধ্যে দুটো আসনে জয়লাভ করবে tmc এবং 3টে আসনে জয়লাভ করবে bjp। rahulgandhi congress এবং অন্যান্য রাজনৈতিক দল দার্জিলিং জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। দার্জিলিং জেলার 5টা আসনের সাথে এখন উপরে দেখছেন টোটাল 39টা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে। এরপর কালিম্পং জেলার একটা বিধানসভা আসন এবং কালিম্পং জেলার একটা বিধানসভা আসন tmc জয়লাভ করবে। bjp, rahulgandhi congress এবং অন্যান্য রাজনৈতিক দল কালিম্পং থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। কালিম্পং জেলার পর এরপর আসছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার 5টা বিধানসভা আসন। আলিপুরদুয়ার জেলার 5টা বিধানসভা আসনের মধ্যে একটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, বাকি 4টে আসনে জয়লাভ করবে bjp। rahulgandhi congress এবং অন্যান্য রাজনৈতিক দল আলিপুরদুয়ার জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। আলিপুরদুয়ার জেলার 5টা আসনের সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের 294টা বিধানসভা আসনের মধ্যে 45টা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে, যার মধ্যে bjp এবং congress দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এবং দুজনে 21টা করে আসনে জয়লাভ করেছে। এরপর কুচবিহার জেলার 9টা বিধানসভা আসন। কুচবিহার জেলার 9টা বিধানসভা আসনের মধ্যে 3টে আসনে জয়লাভ করেছে tmc এবং 6টা আসনে জয়লাভ করেছে bjp। rahulgandhi congress এবং অন্যান্য রাজনৈতিক দল কুচবিহার জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারেনি। কুচবিহার জেলার পর এরপর আসছে নদিয়া জেলার 17টা বিধানসভা আসন। নদিয়া জেলার 17টা বিধানসভা আসনের মধ্যে 5টা আসনে জয়লাভ করবে tmc, 11টা আসনে জয়লাভ করবে bjp। rahulgandhi congress কোনো আসনে জয়লাভ করতে পারবে না এবং অন্যান্য রাজনৈতিক দল মাত্র একটি আসনে জয়লাভ করবে। এবং নদিয়া জেলার পর এরপর আসছে হুগলি জেলার 18টা বিধানসভা আসন। হুগলি জেলার 18টা বিধানসভা আসনের মধ্যে 10টা আসনে জয়লাভ করবে tmc এবং 7টা আসনে জয়লাভ করবে bjp, মাত্র একটা আসনে জয়লাভ করবে অন্যান্য রাজনৈতিক দল। তবে rahulgandhi congress হুগলি জেলার 18টা বিধানসভা আসনের মধ্যে কোনোটাতেই জয়লাভ করতে পারবে না। হুগলি জেলার পর এরপর আসছে উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুর জেলার 9টা বিধানসভা আসনের মধ্যে 3টে আসনে জয়লাভ করবে tmc, 6টা আসনে জয়লাভ করবে bjp। rahulgandhi congress এবং অন্যান্য রাজনৈতিক দল উত্তর দিনাজপুর জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এবং উত্তর দিনাজপুর জেলার 9টা বিধানসভা আসনের সাথে সাথে পশ্চিমবঙ্গে 294টা আসনের মধ্যে 98টা আসনের ফলাফল আপনার সামনে চলে এসেছে। এরপর দক্ষিণ দিনাজপুর জেলার 6টা বিধানসভা আসন। দক্ষিণ দিনাজপুর জেলার 6টা বিধানসভা আসনের মধ্যে দুটো আসনে জয়লাভ করে tmc এবং 4টে আসনে জয়লাভ করে bjp। rahulgandhi congress এবং অন্যান্য রাজনৈতিক দল দক্ষিণ দিনাজপুর জেলার 6টা আসন থেকে কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। এবং এরপর জলপাইগুড়ি জেলার 7টা বিধানসভা আসন।
জলপাইগুড়ি জেলায় 7টা বিধানসভা আসনের মধ্যে একটা আসনে জয়লাভ করবে tmc, বাকি 6টা আসনে জয়লাভ করবে bjp. rahulgandhi র congress এবং অন্যান্য
রাজনৈতিক দল জলপাইগুড়ি জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। জলপাইগুড়ি জেলার পর এরপর আসছে একটি গুরুত্বপূর্ণ জেলা পশ্চিমবঙ্গের, এবং সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় 11টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 8টা আসনে জয়লাভ করে tmc, মাত্র দুটো আসনে জয়লাভ করে bjp. rahulgandhi র congress কোনো আসন পাবে না কলকাতা জেলা থেকে। অন্যান্য রাজনৈতিক দল কলকাতা জেলা থেকে একটা আসনে জয়লাভ করবে। এবং কলকাতা জেলার 11টা বিধানসভা আসনের সাথে সাথে টোটাল 122টা আসন হয়ে গেল। এরপর হাওড়া জেলার 16টা বিধানসভা আসন। হাওড়া জেলার 16টা বিধানসভা আসনের মধ্যে 5টা আসনে জয়লাভ করবে tmc, 10টা আসনে জয়লাভ করবে bjp. rahulgandhi র congress একটা আসনে জয়লাভ করবে। অন্যান্য রাজনৈতিক দল হাওড়া জেলা থেকে কোনো আসনেই জয়লাভ করবে না। এবং হাওড়া জেলার 16টা বিধানসভা আসনের সাথে সাথে পশ্চিমবঙ্গে 294টা আসনের মধ্যে 138টা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে। এরপর পূর্ব মেদিনীপুর জেলার 16টা বিধানসভা আসন। পূর্ব মেদিনীপুর জেলার 16টা বিধানসভা আসনের মধ্যে 5টা আসনে জয়লাভ করে tmc এবং 11টা আসনে জয়লাভ করে bjp. অন্যান্য রাজনৈতিক দল এবং congress পূর্ব মেদিনীপুর জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এবং এর সাথে সাথে পশ্চিমবঙ্গে 154টা বিধানসভা আসনের ফলাফল আপনার সামনে চলে এসেছে, যার মধ্যে 63টা আসনে জয়লাভ করেছে তৃণমূল congress, 84টা আসনে জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টি। তৃণমূল congress এবং bjp থেকে অনেকটা পিছিয়ে জয়লাভ করেছে rahulgandhi.
এরপর পশ্চিম মেদিনীপুর জেলার 15টা বিধানসভা আসন। পশ্চিম মেদিনীপুর জেলার 15টা বিধানসভা আসনের মধ্যে 4টে আসনে জয়লাভ করে tmc এবং bjp জয়লাভ করবে 10টা আসনে। rahulgandhi র congress মাত্র একটা আসনে জয়লাভ করবে। এবং এর সাথে সাথে পশ্চিম মেদিনীপুর জেলার পর এরপর যে জেলাটি আসছে সেটা হলো ঝাড়গ্রাম জেলা। ঝাড়গ্রাম জেলার 4টি বিধানসভা আসনের মধ্যে দুটো আসনে জয়লাভ করে tmc এবং দুটো আসনে জয়লাভ করে bjp. rahulgandhi congress এবং অন্যান্য রাজনৈতিক দল ঝাড়গ্রাম জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এবং ঝাড়গ্রাম জেলার এই 4টি বিধানসভা আসনের সাথে সাথে পশ্চিমবঙ্গে 294টা আসনের মধ্যে 173টা আসনের ফলাফল আপনার সামনে চলে এসেছে। এরপর উত্তর 24 পরগনা জেলার 33টা বিধানসভা আসন। উত্তর 24 পরগনা জেলার 33টা বিধানসভা আসনের মধ্যে 12টা আসনে জয়লাভ করবে tmc, 19টা আসনে জয়লাভ করবে bjp. rahulgandhi র congress একটা আসনে জয়লাভ করবে। অন্যান্য রাজনৈতিক দলও উত্তর 24 পরগনা জেলা থেকে একটা আসনে জয়লাভ করবে। এবং এর সাথে সাথে পশ্চিমবঙ্গে 206টা বিধানসভা আসনের ফলাফল দেখানো হয়ে গেছে। এবং এরপর দক্ষিণ 24 পরগনা জেলার 31টি বিধানসভা আসন। দক্ষিণ 24 পরগনা জেলার 31টি বিধানসভা আসনের মধ্যে 12টা আসনে জয়লাভ করে tmc, 18টা আসনে জয়লাভ করে bjp, মাত্র একটা আসনে জয়লাভ করবে rahulgandhi congress. অন্যান্য রাজনৈতিক দল দক্ষিণ 24 পরগনা জেলা থেকে কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। এবং এর সাথে দক্ষিণ 24 পরগনার পর এরপর যে জেলাটি আসছে সেটা হচ্ছে পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার 9টা বিধানসভা আসনের মধ্যে দুটো আসনে জয়লাভ করবে তৃণমূল congress এবং 7টা আসনে জয়লাভ করবে bjp. এবং অন্যান্য রাজনৈতিক দল এবং rahulgandhi র congress পুরুলিয়া জেলার 9টা বিধানসভা আসনের মধ্যে কোনো একটা আসনে জয়লাভ করতে পারবে না এবং তুল্যমূল্য লড়াই, রাজনৈতিক লড়াই তুঙ্গে এখন bjp এবং তৃণমূল congress এর মধ্যে। সুতরাং এখনও পর্যন্ত bjp এবং তৃণমূল দুজনেই সেঞ্চুরি পার করে গেছে বলা, অর্থাৎ tmc 258টা আসনের মধ্যে 100টা আসনে জয়লাভ করেছে, জাস্ট সেঞ্চুরি টাচ করেছে। এরপর পূর্ব বর্ধমান জেলার 16টা বিধানসভা আসন, পূর্ব বর্ধমান জেলার 16টা বিধানসভা আসনের মধ্যে 7টা আসনে জয়লাভ করবে tmc, 9টা আসনে জয়লাভ করবে bjp। rahulgandhi congress এবং অন্যান্য রাজনৈতিক দল পশ্চিম বর্ধমান থেকে কোনো আসনে জয়লাভ করবে না। পশ্চিম বর্ধমান জেলার পর এরপর আসছে আপনাদের সামনে পশ্চিম বর্ধমান জেলার 9টা বিধানসভা আসনের মধ্যে 5টা আসনে জয়লাভ করে tmc এবং 4টা আসনে জয়লাভ করে bjp। rahulgandhi congress এবং অন্যান্য রাজনৈতিক দল পশ্চিম বর্ধমান থেকে কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। এরপর বীরভূম জেলার 11টা বিধানসভা আসন, বীরভূম জেলার 11টা বিধানসভা আসনের মধ্যে 7টা আসনে জয়লাভ করবে tmc, 4টা আসনে জয়লাভ করে bjp। rahulgandhi congress এবং অন্যান্য রাজনৈতিক দল কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। সুতরাং পশ্চিমবঙ্গে 294টা আসনের সবচেয়ে নিরপেক্ষ এবং সবচেয়ে আসল নির্বাচন সমীক্ষা আপনার সামনে চলে এসেছে, যেখানে ভারত জনতা পার্টি পাবে 164টা ভোট, সেখানে mamatabanerjee-র মামাটি মানুষ পাবে 119টা ভোট। অপরদিকে মামাটি মানুষ এবং mamatabanerjee তৃণমূল congress এর থেকে অনেকটাই পিছিয়ে, rahulgandhi-র congress পাবে 7টা ভোট।